বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সামনেই তো আসছে এক সুন্দর উৎসব, আনন্দের উৎসব। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর কথাই বলছি। কিন্তু বন্ধুরা, একটা প্রশ্ন, জন্মাষ্টমীর কি অন্য কোনো নাম আছে যা হয়তো আমরা কেউই জানি না? শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর আরও একটি খুব সুন্দর এবং বিশেষ নাম আছে, সেটি হলো গোকুলাষ্টমী। এছাড়াও কিছু জায়গায় একে অষ্টমী রোহিণী বা শ্রীকৃষ্ণ জয়ন্তী নামেও ডাকা হয়। কিন্তু কেন এই নাম, কেন এটাকে গোকুলাষ্টমী বলা হয়, যা আমাদের হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিয়েছে? আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন মথুরার কারাগারে গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে। কিন্তু জন্মের পর শ্রীকৃষ্ণের বাবা বাসুদেব তাকে বিপদ থেকে রক্ষা করতে নিয়ে গিয়েছিলেন যমুনা নদী পেরিয়ে গোকুলে। এই গোকুলই ছিল তার বাল্যকালের লীলাভূমি। যশোদা মায়ের কোলে বেড়ে ওঠা থেকে শুরু করে তার সেই মিষ্টি মাখন চুরি, দুষ্টুমি ভরা বাল্যলীলা, গোপ গোপিনীদের সাথে খুনসুটি, যমুনার তীরে বাঁশি বাজিয়ে সবাইকে মুগ্ধ করা, সব কিছুই তো এই গোকুলকে ঘিরেই ঘটেছে। গোকুলেই ছিল তার সব আনন্দের উৎস, তার প্রেমময় রূপের সাক্ষী, বন্ধুদের সাথে খেলাধুলা, এইসব কিছু মিলিয়েই গোকুলে শুধু ঐশ্বর্য আর যুদ্ধ নয়। কৃষ্ণ মানে গোকুলের সেই মিষ্টি মাখনচোর। তার এই গোকুলাষ্টমী নামটি শ্রীকৃষ্ণের জন্মদিনের সাথে সাথে তার সেই মধুর চঞ্চল এবং প্রেমময় বাল্যলীলার প্রতিটি উৎসর্গকৃত। এই দিনটি সেই ছোট্ট কৃষ্ণের স্মৃতিতে আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। মহারাষ্ট্র সহ অনেক জায়গায় এই দিনে দইহারি উৎসব পালন করা হয়, যা কৃষ্ণের মাখন চুরির লীলাকেই স্মরণ করায়। সকল বন্ধুদের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে বা গোকুলাষ্টমীর পূজায় আগাম শুভেচ্ছা রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন এবং এরম ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।